বিক্ষিপ্ত অশান্তি নিয়েই শেষ হয়েছে ব্যারাকপুরের লোকসভা নির্বাচন। আগামী চৌঠা জুন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে ভোট গণনা হবে। তবে তার আগে এবারে নির্বাচন কমিশনকে কড়া ভাষায় চিঠি লিখলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার অভিযোগ, গত বিধানসভা নির্বাচনের মতো ভোট গণনার সময় প্রশাসনিক শীর্ষকর্তাদের মদতে গণনা প্রভাবিত করতে পারে শাসক দল তৃণমূল কংগ্রেস। কমিশনকে তিনি জানিয়েছেন, পুলিশ নিরাপত্তা পাওয়া বিধায়ক, চেয়ারম্যান, কাউন্সিলরদের যাতে গণনা কেন্দ্রে ঢুকতে না দেওয়া হয়। গণনা কেন্দ্রের বাইরের কোনো লোককে ঢুকতে না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। এছাড়াও তিনি আশঙ্কা করছেন, পার্থ ভৌমিক ঘনিষ্ঠ এক ক্যাটাগরি মহকুমা শাসকের সাথে সখ্যতা বাড়িয়ে গণনার দিন রান্নার কাজের বরাত নিতে চাইছে, যার ফলে এলাকার দুষ্কৃতীদের রান্নার কাজের লোক হিসেবে গণনা কেন্দ্রে ঢোকানো সম্ভব। তবে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, বলেছেন গণনা প্রভাবিত হলেও তাও পাল্টা ব্যবস্থা করা হবে। অন্যদিকে অন্যদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, নিজের কথা উনি ভুলে গিয়েছেন। কাউন্টিং এজেন্ট কেউ যাবে না, সবাই জেনে গিয়েছে উনি হেরে গেছেন। আমাদের দলেরই কিছু গদ্দার আছে আর তারাই যাবে।
জানিয়েছেন যাতে কাউন্টিং স্টেশনে প্রার্থী ছাড়া কাউকে ঢুকতে না দেওয়া হয়।
আরে নিজের কথাগুলো কি ভুলে যায়? এই দু হাজার উনিশে দীনেশ ত্রিবেদী যখন বেরোচ্ছিল, জামা টেনে ধরছিল, ঘুষি মারছিল, ধাক্কা দিচ্ছিল, সেগুলো কি ভুলে গেছে? দাঁড়িয়ে থেকে সবাইকে দিয়ে স্লোগান লাগাচ্ছিল, সেগুলো কি ভুলে গেছে? তাই ভয় পাচ্ছে কাউন্টিং এজেন্ট কেউ যাবে না, কেন তারা জেনে গেছে ও হেরে বসে আছে, তাই কেউ যাবে না। কিছু গদ্দার আমাদের আছে, সেই গদ্দারগুলো যাবে। যারা তৃণমূলের খেয়ে পড়ে বড় হয়েছে, তৃণমূলের নামে তারা চলে, সেরকম কিছু গদ্দার আমাদের এই অঞ্চলে আছে, তারাই যাবে, তাছাড়া কেউ যাবে না।
গতকাল চিহ্নিত হয়েছে
একদম চিহ্নিত হয়েছে, তাদের আমরা আর ছেড়ে রাখবো ওইখান পর্যন্ত না।
পদক্ষেপ নেওয়া হয় পরবর্তীতে।
দেখা যাক না কাউন্টিং পর্যন্ত কারা পৌঁছায়, তাহলে তো সরাসরি বলতে পারবো।
চিঠি জানিয়ে দিয়েছেন যে ইলেকশনের কাউন্টিংয়ের দিন তৃণমূল শাসক দল প্রশাসনিক লোকেদের নিয়ে ভোট প্রভাবিত করতে পারে। বিষয়টা কি?
দু হাজার একুশ সালে আইপ্যাককে সঙ্গে নিয়ে যুক্ত হয়ে আরও এসডিও এরা ইল্লিগালভাবে যাদের।